আশিক জিনে কাউকে ধরলে ওই আশিক জিনটা তার সাথে কি করে, কি করে আপনি বুঝবেন আপনাকে আশিক জিনে ধরেছে? আশিক জিনের সংকেত কি, আর এই আশিক জিন থেকে বাঁচার উপায় কি? আমাদের সমাজের বেশিরভাগ মহিলারা কিন্তু এই আশিক জিনের আক্রমণের শিকার হয়ে যায়। আর একবার যদি কোনো মহিলা এই আশিক জিনের শিকার হয়ে যায়, ওই আশিক জিনটা কোনো মতেই ওই মহিলাটাকে ছেড়ে যেতে চাইবে না, একেবারে স্বামী স্ত্রীর মতো তার সাথে থাকতে চাইবে। এমনকি তার স্বামীর রূপ ধারণ করে এসে ওই মহিলাটার সাথে মেলামেশা পর্যন্ত করবে। যুবতী মহিলাদের সাথেও কিন্তু এই মেলামেশাটা করে এই আশিক জিনগুলো। মেলামেশা করার সময় ওই মহিলাটা বা ওই যুবতীটা একদম সরাসরি টের পাবে যে তার সাথে মেলামেশা করছে। কোনো যুবতী মেয়েকে এই আশিক জিনে ধরলে তার কোনো মতেই ওই আশিক জিনটা তার বিয়ে হতে দেবে না, বারবার তার বিয়ে ভেঙে যাবে। বিয়ে হয়ে গেলেও কিন্তু তার স্বামীর সাথে তার দৈহিক সম্পর্ক হতে দেবে না, এমনকি তাদের গর্ভে বাচ্চা কাচ্চাও পর্যন্ত আসবে না। বাচ্চা কাচ্চা গর্ভে এলেও কিন্তু ওই বাচ্চা বারবার নষ্ট হয়ে যাবে। আশিক জিনে ধরা ওই মহিলাটা, ওই যুবতীটা যখন সকালবেলায় ঘুম থেকে উঠবে, তার শরীরে প্রচণ্ড ব্যথা বেদনা থাকবে। এমনকি সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় তার শরীরে চেরা চেরা দাগ উঠে থাকবে। আশিক জিনগ্রস্ত মহিলাদের নাভির নিচে জ্বালা যন্ত্রণা হবে প্রায় সময়ে। আশিক জিনগ্রস্ত মহিলারা তারা স্বামী স্ত্রী দুজন দুজনকে একেবারেই সহ্য করতে পারবে না, সব সময়ে ঝগড়াঝাটি লেগে থাকবে। ওই আশিক জিনটাই তাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে দুজন দুজনকে কিন্তু আলাদা করে দেবে, তাদের সম্পর্কে ফাটল ধরিয়ে দেবে। এই ধরনের কাণ্ডগুলো আশিক জিনগ্রস্ত রোগীদের সাথে ঘটে থাকে। এখন আসুন এ থেকে বাঁচার উপায় কি। নাম্বার 1, আপনি যে বিছানাটিতে রাত্রে ঘুমান, শয়ন করেন, ওই বিছানাটিতে আপনি সামান্য আতর লাগিয়ে প্রত্যেক দিন খুশবুদার করে রাখবেন, কারণ শয়তান খবিস জিনগুলো খুশবুময় জায়গা পছন্দ করে না। নাম্বার 2, ফজর এবং এশার নামাজের পরে সূরা বাকারার শেষ 2 আয়াত, অর্থাৎ আমানার রাসূলু থেকে এবং সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত পাঠ করে পানিতে এবং তেলে ফু দিয়ে ওই পানিটিকে আপনি পান করে নেবেন এবং তেলটিকে 24 ঘন্টায় দুইবার ব্যবহার করবেন। নাম্বার 3, 7বার আয়াতুল কুরসি পাঠ করে পানিতে ফু দিয়ে আপনি যে বাড়িটিতে বসবাস করেন থাকেন সেই বাড়িটিতে আপনি এই আয়াতুল কুরসি পড়া পানিটিকে আপনি ছিড়কাও করে নেবেন। নাম্বার 4, একবার আজান আর একবার সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত আপনি সুন্দরভাবে তেলাওয়াত করে মোবাইলের মধ্যে আপনি রেকর্ডিং করে নেবেন, কিংবা আপনি ভালোভাবে তেলাওয়াত করতে না পারলে যিনি ভালোভাবে তেলাওয়াত করতে পারেন তাকে দিয়ে এটিকে আপনি রেকর্ডিং করিয়ে নেবেন। 24 ঘন্টায় আপনি আপনার বাসা বাড়িতে এটি 15 থেকে 20 বার বাজাবেন, কারণ আজানের আওয়াজ আর এই সূরা মুমিনুনের শেষের 4টি আয়াতের আওয়াজ তাদের জন্য একদম অসহ্যকর ব্যাপার। এটি আপনার বাড়িতে যদি সব সময় বাজতে থাকে, তেলাওয়াতের আওয়াজটি উঠতে থাকে, তাহলে কিন্তু ওই জিনটা আপনার বাসা বাড়িতে আর ভয়ে আসবে না। বন্ধুরা, এই ছিল আশিক জিন সম্পর্কে তথ্যগুলো। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব।